Welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Elite'z Outfits। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ফার্স্টে আমরা খুব সুন্দর একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। এটা দেখো সম্পূর্ণ শার্ট কলারের মধ্যে থাকবে, হাতায় ক্রপ করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। এটার বডি থাকবে 30 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। সেম ফ্যাব্রিক্সের মধ্যে তোমরা প্যান্ট পাচ্ছ। আর প্যান্টের মাঝখানে কলি করা আছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা বেশি পরিমাণে পাবে। যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। কালার আছে অনেক, প্রিন্ট আছে অনেক, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা নতুন কালার চলে আসছে। এই যে দেখো পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। আর এগুলা একদম 100% এলেক্স কাপড়ের মধ্যে পাবে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাই এটার?
এটা তিনটা কালার আছে।
এটার মধ্যে 3 থেকে 4টা কালার পাবে তোমরা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 399 টাকা করে। এক পিসও তো নেওয়া যাবে, তাই না?
জি, এক পিসও না।
চাইলে কিন্তু তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এক পিসও নিতে পারবে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কলেও দেখে শুনে তোমরা প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 399 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা চাইলে কিন্তু এক পিসও নিতে পারছো ভাইদের শপ থেকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। বডি থাকবে 30 থেকে 42 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক প্রিন্ট চলে আসছে কিন্তু আজকে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সেম ফ্যাব্রিক্সের তোমরা প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38-40। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার, একদমই লাইট রেড কালারের মধ্যে থাকছে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। আর এগুলা ক্যাজুয়ালি ওয়্যারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, মানে স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। আর যারা শর্ট বরখা পরো এটাও পরে চলে যেতে পারবে, মানে সাথে একটা ম্যাচিং হিজাব নিলে কিন্তু হয়ে যাবে শর্ট বরখার কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। আর এটা যেহেতু কলার সেট করা, যার কারণে তোমরা 30 থেকেই পরতে পারবে, একটু লুজ হবে বাট ভালো লাগে দেখতে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অ্যাডজাস্টেবল বেল্ট আছে ভাইয়ার সাথে, প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে।
জি আছে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালার, খুবই কিউট এই প্রিন্টটা। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে ঢাকার বাইরের আপুরা অবশ্যই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে তোমরা প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্নও করতে পারবে প্রোডাক্ট। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই এদের শপে আসবে, নয়তো বা ভিডিও কলে দেখে নেবে। অনেক কালেকশন আছে, যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা অপশন রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ক্রিম কালার, প্রাইস থাকবে 399 টাকা। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত দারুণ, সম্পূর্ণ নতুন প্রিন্ট কিন্তু। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ তিনটা, তাই না? তিনটা কালার আছে সেম প্রিন্টের মধ্যে, তোমরা তিনটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা। যার যেই প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। প্রত্যেকটারই মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 plus. Same design, just colour print change হবে। নেক্সট একটা থাকছে, একা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 399 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালার, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে 399 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা শার্ট কালারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটার কাপড়টা একটু চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যালেক্সের মধ্যেই। নেক্সট একা থাকছে গ্রিন কালার, প্রাইস থাকবে 399 টাকা। বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 399 টাকা। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা থাকবে blue colour, same design. Next আরেকটা দেখে দিচ্ছি, এটাও ব্লু কালারের মধ্যেই, বাট এটা লাইট থাকবে আর এটা কিন্তু একটু ডিপ। প্রাইস থাকছে মাত্র 399 টাকা। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46, সরি 36 থেকে শুরু করে এটা 42, তাই না? লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে 399 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Elite'z Outfits। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।